আমার ভাইয়েরা, আয়াতের ভাষ্য অনুযায়ী বোঝা যায় ফিমা তারাক্তুকাল্লাহ, যেই আমলগুলো আমি ছেড়ে এসেছি সেই আমলগুলো করে আবার ফেরত আসব। তার মানেই বোঝা যায় আমি যে নামাজ ছেড়ে দিয়েছিলাম, মালাকুল মাউত আসলে আমার মনে পড়ে যাবে। আমি যে রোজা ছেড়ে দিয়েছিলাম, মালাকুল মাউত আসলে মনে পড়ে যাবে। আমার উপরে হজ ফরজ হয়েছিল, হজ আদায় করি নাই, সম্পদ খরচ হয়ে যাবে, মালাকুল মাউত আসলে মনে পড়ে যাবে। যাকাত ঠিক মতো দেই নাই, মালাকুল মাউত আসলে মনে পড়বে। দান সাদকা করি নাই, মালাকুল মাউত আসলে মনে পড়বে। বোনের হক ফাঁকি দিয়েছিলাম, মালাকুল মাউত আসলে মনে পড়বে। মানুষকে কষ্ট দিয়েছিলাম, মালাকুল মাউত আসলে মনে পড়বে। ফিমা তারাক্তুকাল্লাহ, যত আমল আমি ছেড়ে এসেছিলাম সেই আমলগুলো করে করে আমি আল্লাহ আপনার কাছে আবার ফিরে আসব। আমার আল্লাহ রব্বুল আলামিন তার এই বান্দার কথায় চমৎকার করে একটা জবাব দিয়েছেন। ও বান্দা শোনো, তোমাকে যদি দুনিয়ার মধ্যে আবারও ফেরত পাঠানো হয়, সূরাতুল আনআমের আঠাশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ালাউ রুদ্দু লাআদু লিমা নুহু আনহু ওয়া ইন্নাহুম লাকাযিবুন। তোমাদেরকে যদি আবার তোমাদের কথা অনুযায়ী ফেরত পাঠানো হয়, তারপরেও তোমরা গিয়ে আমি আল্লাহ তোমাদেরকে যেই কাজগুলো করতে নিষেধ করেছিলাম সেই কাজগুলো করেই তোমরা আবার আমার কাছে ফিরে আসবা। তার কারণ হলো তোমরা হলে মিথ্যাবাদী। মুসলমান ভাইরা আমার, মহান রব্বুল আলামিন সূরাতুল হাশরের আঠারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। বুঝে থাকলে আমার সামনে যারা আছেন জবাব দিবেন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একজনকে ভয় করতে বলেছেন, সবাই বলেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে বলেছেন। এরপরেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সামনে গুরুত্বপূর্ণ একটি মেসেজ তুলে ধরেছেন, গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়ে আবারও আল্লাহ রব্বুল আলামিন তাকে ভয় করতে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল তানদুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, হে দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা খেয়াল করো, তোমরা লক্ষ্য করো, তোমরা একটু হিসাব মেলাও, তোমার যে সামনের একটা অনন্তকালের জীবন আছে, ওই জীবনের জন্য তুমি কতটুকু সঞ্চয় করতে পেরেছ। এরপরেই আল্লাহ আবার বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। শুরুতে আল্লাহকে ভয় করার কথা, শেষেও আল্লাহকে ভয় করার কথা। মাঝখানে আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়ালতানদুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তুমি একটু চিন্তা করো তোমার সামনের জীবনের জন্য তুমি কি প্রেরণ করেছো, কতটুকু সঞ্চয় করতে পেরেছো। ভাইরা আমার, যেই হাদিস আমি তেলাওয়াত করেছি, আল্লাহর নবীর প্রিয় সাহাবী আউস ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। জ্ঞানী তো সেই ব্যক্তি যেই ব্যক্তি আখিরাতের দিবসের জন্য কিছু আমল করে, অনন্তকালের জীবনের জন্য যে আমল করে, সেই ব্যক্তিকে আল্লাহর নবী বলেছেন জ্ঞানী। আমার ভাইয়েরা, আয়াত আর হাদিসকে যদি আমরা এক জায়গায় রাখি, আয়াতের মধ্যে বলা হলো আখিরাতের দিবসের জন্য কিছু প্রেরণ করো, হাদিসের মধ্যে বলা হলো আখিরাতের দিবসের জন্য যে সঞ্চয় করবে সেই হলো জ্ঞানী। তাহলে আমরা যদি জ্ঞানী হতে চাই, আল্লাহর কোরআন আর রসুলের ভাষ্য অনুযায়ী আখিরাতের দিবসের জন্য আমল করে কিছু সঞ্চয় করা ছাড়া উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা তো আমল করব, কেন আমল করব? তার কারণ হলো আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়েছে, আল্লাহর কোরআনের সূরাতুল মুমিনুনের নিরানব্বই এবং একশো নম্বর আয়াতের মধ্যে বড় মজার একটা কথা আমরা পাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রব্বিরজিউন। মানুষের কাছে যখন মৃত্যু চলে আসবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে আসবে, মালাকুল মাউত যখন জান কবজ করার জন্য আসবে, প্রত্যেকটি মানুষ আল্লাহর কাছে তখন একটা আবেদন করবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, রব্বিরজিউন, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে আবার কিছুদিনের জন্য দুনিয়াতে ফেরত পাঠান, এখনই জান কবজ কইরেন না, কিছুদিনের জন্য আবার সুযোগ দিয়ে দুনিয়াতে পাঠান। কেমন যেন আমার আল্লাহ আবার জিজ্ঞেস করে, এখন আবার দুনিয়াতে ফিরতে চাও কেন? বান্দা তখন আল্লাহকে ডাক দিয়ে বলবে, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু দুনিয়াতে ফিরতে চাই এই কারণে, কারণটা হলো দুনিয়ায় থাকা অবস্থায় যেই সকল আমল আমি করতে পারি নাই সেই আমলগুলো করে আবার আমি ফিরে আসব। আমার ভাইয়েরা, আয়াতের ভাষ্য অনুযায়ী বোঝা যায় ফিমা তারাক্তু কাল্লা, যেই আমলগুলো আমি ছেড়ে এসেছি সেই আমলগুলো করে আবার ফেরত আসব। তার মানেই বোঝা যায় আমি যে নামাজ ছেড়ে দিয়েছিলাম, মালাকুল মাউত আসলে আমার মনে পড়ে যাবে। আমি যে রোজা ছেড়ে দিয়েছিলাম, মালাকুল মাউত আসলে মনে পড়ে যাবে। আমার উপরে হজ ফরজ হয়েছিল, হজ আদায় করি নাই, সম্পদ খরচ হয়ে যাবে, মালাকুল মাউত আসলে মনে পড়ে যাবে। যাকাত ঠিক মতো দেই নাই, মালাকুল মাউত আসলে মনে পড়বে। দান সাদকা করি নাই, মালাকুল মাউত আসলে মনে পড়বে। বোনের হক ফাঁকি দিয়েছিলাম, মালাকুল মাউত আসলে মনে পড়বে। মানুষকে কষ্ট দিয়েছিলাম, মালাকুল মাউত আসলে মনে পড়বে। ফিমা তারাক্তু কাল্লা, যত আমল আমি ছেড়ে এসেছিলাম সেই আমলগুলো করে করে আমি আল্লাহ আপনার কাছে আবার ফিরে আসব। আমার আল্লাহ রব্বুল আলামিন তার এই বান্দার কথায় চমৎকার করে একটা জবাব দিয়েছেন। ও বান্দা শোনো, তোমাকে যদি দুনিয়ার মধ্যে আবারও ফেরত পাঠানো হয়, সূরাতুল আনআমের আঠাশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ালাউ রুদ্দু লাআদু লিমা নুহু আনহু ওয়া ইন্নাহুম লাকাযিবুন। তোমাদেরকে যদি আবার তোমাদের কথা অনুযায়ী ফেরত পাঠানো হয়, তারপরেও তোমরা গিয়ে আমি আল্লাহ তোমাদেরকে যেই কাজগুলো করতে নিষেধ করেছিলাম সেই কাজগুলো করেই তোমরা আবার আমার কাছে ফিরে আসবা। তার কারণ হলো তোমরা হলে মিথ্যাবাদী। আমার ভাইয়েরা, এতক্ষণ পর্যন্ত আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আখিরাতের দিবসের জন্য কিছু সঞ্চয় করলে আমি জ্ঞানী। সঞ্চয় কেন করব? তার কারণ হলো এখনো আখিরাত পর্যন্ত পৌঁছাই নাই, কেবল মালাকুল মাউত আমার কাছে আসছে। এই সময় তো আমার মনে পড়বে আমি কোন কোন আমলগুলো ছেড়ে দিয়েছিলাম, কোন কোন আমলগুলো সঠিকভাবে আমি আদায় করি নাই। প্রত্যেকটি আমলের কথা তখন আমার হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট মনে পড়ে যাবে। আমার ভাইরা, যদি আমরা একটু সাহাবায়ে কেরামের জীবনী দেখি, সাহাবায়ে কেরাম আখিরাতের দিবসের জন্য ফিকির কেমন করতেন।
কারণ সাহাবায়ে কেরাম আমাদের জন্য রোল মডেল। আমরা যে অনুসরণ করব, অনুসরণের একটা জায়গা হচ্ছে সাহাবায়ে কেরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকুম সাতাকুনু বাদি হাইয়ান, আমার পরে যে জীবিত থাকবে, দীর্ঘদিন পর্যন্ত হায়াত পাবে, সে দেখতে পাবে ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, পৃথিবীর মধ্যে বহু মতানৈক্য হবে, বহু ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে, এগুলো সে দেখতে পাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর রসুল, ফিতনা তো ছড়িয়ে পড়বে, ফিতনা থেকে আমরা বাঁচবো কেমনে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যা নিয়ে এসেছি আর আমার সাহাবায়ে কেরাম যা নিয়ে এসেছেন, এইগুলো যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, ফিতনা ফাসাদের জামানায় আমি নবী বলে গেলাম, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, নবীজি তার আনিত ধর্মের অনুসরণ করতে বললেন, সাহাবায়ে কেরামের অনুসরণ করতে বললেন। সাহাবায়ে কেরামের অনুসরণ কেমনে করবা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও পরিষ্কার করে বললেন। আল্লাহর নবী বলেন, আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে কোনো কিছু কামড়ে ধরলে শক্ত করে ধরা যায়। মাড়ির দাঁত দিয়ে যেমনি ভাবে তোমরা কোনো কিছুকে শক্ত করে কামড়ে ধরো, ঠিক ওইভাবেই মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরার মতো সাহাবায়ে কেরামের আদর্শগুলো তোমার জীবনের মধ্যে ঢুকাবা। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু দরিদ্র সাহাবী, গরিব সাহাবী, যাদের হজ করার টাকা নাই, যাকাত দেওয়ার মতো অর্থ নাই, বেশি দান সাদকা করতে পারে না, আল্লাহর নবীর কাছে এসেছে, এসে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের যে সকল ধনী সাহাবীরা রয়েছে, এই ধনী সাহাবীরা চাইলে তারা যাকাত দিতে পারে, চাইলে আমাদের চাইতে বেশি দান সাদকা করতে পারে, তারা যদি চায় হজ করতে পারে, কিন্তু আমাদের কাছে তো সম্পদ নাই, আমরা চাইলেই তো দান সদকা করতে পারি না, যাকাত দিতে পারি না, হজ করতে পারি না। ওগো আল্লাহর পয়গম্বর, আমার ওই ধনী সাহাবীরা আখিরাতের জন্য আমাদের চাইতেও বেশি সওয়াব জমা করে ফেললো, আমরা তো পিছনে পড়ে গেলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে শোনো, তোমাদের জন্য টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, তোমাদের জন্য ধনী সাহাবীদের সমপরিমাণ আমল করার জন্য একটা সুযোগ আমি নবীর কাছে আছে। বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, একবার কালিমায়ে শাহাদা, এই একশত তাসবিহ যদি তোমরা পড়তে পারো, আমি নবী তোমাদের জন্য ঘোষণা দিয়ে দিলাম, ধনী সাহাবীরা সম্পদের মাধ্যমে যত নেকি আদায় করতে পারে, তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার একবার কালিমায় শাহাদা, এই একশত তাসবিহ আদায় করার মাধ্যমে তাদের আমলের সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমাদেরকে দিয়ে দিবেন।
সাহাবীরা শোনো, নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু কালিমায়ে শাহাদা, এই একশত তাসবিহ যদি তোমরা পড়তে পারো, আমি নবী তোমাদের ঘোষণা দিয়ে দিলাম, সাহাবীরা সম্পদের মাধ্যমে নেকি আদায় করতে পারে তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার একবার কালিমায়ে শাহাদা, তাসবিহ আদায় করার মাধ্যমে
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, ধনী সাহাবায়ে কেরাম তারা তো সম্পদের মাধ্যমে ইবাদত করে, গরিব সাহাবায়ে কেরাম আজকে তো রসুলের কাছ থেকে শিখে এসেছে, নামাজের পর বসে বসে সুবহানাল্লাহ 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 পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবার পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে।
আমার ভাইরা, ধনী সাহাবায়ে কেরাম তারা তো সম্পদের ইবাদত করে, গরিব সাহাবায়ে কেরাম আজকে শিখে এসেছে, নামাজের পর বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবার পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে।
ধনী সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞেস করে, ভাই নামাজের পর তো আমরা বের হয়ে যাই, তোমাদেরকে দেখি বসে বসে কি যেন আঙ্গুল গুনে গুনে পড়ো, তোমরা কি পড়তেছো?
সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞেস করে, ভাই বের হয়ে যায়, তোমাদেরকে দেখি বসে বসে পড়ো, তোমরা কি পড়তেছো?
সাহাবায়ে কেরাম তো আমাদের মতো এত বেশি চালাক ছিলেন না, একেবারে চালাক ছিল না তা না, কিন্তু আমাদের মতো আমরা যে চালাক, মানে যে আমরা যারে যত বেশি ফাঁকি দিতে পারি সে মনে করি যে আমি বড় চালাক, এটা হলো আমাদের খাসলাত।
সাহাবায়ে কেরাম তো আমাদের মতো এত বেশি চালাক ছিল, একেবারে চালাক ছিল না তা না, আমরা যে চালাক, যে আমরা মনে করি যে আমি বড় চালাক, এটা হলো আমাদের খাসলাত।
সময় যেহেতু কম, তা না হলে উদাহরণ দিয়ে কিছু বোঝানোর চেষ্টা করতাম, একদম সময় কম।
কিছু বোঝানোর চেষ্টা করতাম, একদম সময় কম।
তো সাহাবায়ে কেরাম তো সাদা সিধে মানুষ ছিলেন, তাদের মধ্যে বেশি পেঁয়াজগোজ ছিল না।
সাদা সিধে মানুষ ছিলেন, তাদের মধ্যে বেশি পেঁয়াজ গোস ছিল না।
তো এই জন্য সাহাবায়ে কেরামের কাছে জিজ্ঞেস করছে, তা বলে আমরা রসুলের কাছে গেছিলাম, তোমরা টাকা পয়সা দিয়ে অনেক ইবাদত বন্দেগী করো, আমরা পারি না, তো রসুল আমাদেরকে তাসবিহ শিখাই দিয়েছেন, এটা পড়লে তোমাদের সমপরিমাণ আমরা সওয়াব পাবো।
সাহাবায়ে কেরামের কাছে জিজ্ঞেস করছে, তারপরে আমরা রসুলের কাছে গেছিলাম, টাকা পয়সা দিয়ে অনেক ইবাদত বন্দেগী করো, আমরা পারি না, রসুল আমাদেরকে তাসবিহ শিখাই দিয়েছেন, এটা তোমাদের সমপরিমাণ আমরা সব সাহাবায়ে কেরাম সুযোগ আমরাও পাইছি, আমরাও এটাই ইবাদত করি।
ধনী সাহাবায়ে কেরাম কয়, সুযোগ আমরাও পাইছি, এবার আমরাও এটা ইবাদত করব। এবার নামাজের পরে গরিব সাহাবায়ে কেরামও তাসবিহ পড়ে, ধনী সাহাবায়ে কেরামও তাসবিহ পড়ে, সব সাহাবীরা তাসবিহ পড়ে।
এবার নামাজের পরে গরিব সাহাবায়ে কেরাম তাসবিহ পড়ে, গরিব সাহাবায়ে কেরাম তাসবিহ পড়ে, সব সাহাবীরা তাসবিহ পড়ে।
গরিব সাহাবীরা আল্লাহর নবীর কাছে আসতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে যে বিশেষ আমল শিখিয়ে দিয়েছিলেন, এই বিশেষ আমল তো ফাঁস হয়ে গেছে।
গরিব সাহাবীরা আল্লাহর নবীর কাছে আসতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বিশেষ আমল শিখিয়ে দিয়েছিলেন, এই বিশেষ আমল পাশ হয়ে গেছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যালিকাল ফাদলু মিনাল্লাহ, অনুগ্রহ দেওয়ার মালিক তো আল্লাহ, তিনি যাকে ইচ্ছা যেই পরিমাণ ইচ্ছা দিবেন, এখানে আমাদের আর কমপ্লেন করার মতো কোনো সুযোগ নাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যালিকাল ফাদলু মিনাল্লাহ, অনুগ্রহ দেওয়ার মালিক তো আল্লাহ, তিনি যেই পরিমাণ ইচ্ছা দিবেন, এখানে আমাদের আর কমপ্লেন করার নাই।
আমার ভাইরা, আমি বলতেছিলাম এই যে লম্বা হাদিসটা বললাম, মানে সাহাবায়ে কেরামের মধ্যে তামান্না এটা যে আমার এক ভাই সে আখিরাতের পথে তার আমলকে বাড়ায় ফেলছে, আমি তো পিছনে পড়ে গেলাম, আমি আমার আমলকে কেমনে বাড়াবো?
আমার ভাইরা, বলতেছিলাম এই যে লম্বা হাদিসটা বললাম, সাহাবায়ে কেরামের মধ্যে তামান্না এটা যে আমার এক ভাই আখিরাতের পথে তার আমলকে বাড়ায়, আমি তো পিছনে পড়ে গেলাম, আমি আমার আমলকে কেমনে সাহাবায়ে কেরামের মধ্যে এই ফিকির।
সাহাবায়ে কেরামের মধ্যে এই ফিকির। আরেকটা হাদিস শোনাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে দাজ্জালের হাদিস শোনাইতেছে, লম্বা হাদিস।
আরেকটা হাদিস শোনাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে দাজ্জালের হাদিস শোনাইতেছে।
দাজ্জালের হাদিসের মধ্যে আল্লাহর নবী এক অংশের মধ্যে বললেন, ও আমার সাহাবীরা শোনো, দুনিয়াতে দাজ্জাল আসবে, দাজ্জালের চেহারা এমন হবে, চোখ এমন হবে, শরীরের গঠনটা এমন হবে, দুনিয়ার মধ্যে এই এই ফিতনা সে তৈরি করবে।
সাহাবীরা শোনো, আসবে, দাজ্জালের চেহারা এমন হবে, এমন হবে, এমন হবে, এই এই তৈরি করবে।
সাহাবায়ে কেরাম শুনে অন্তরটা থরথর করে কেঁপে উঠল।
সাহাবায়ে কেরাম শুনে থর করে কেঁপে উঠল।
আল্লাহর নবী সাহাবায়ে কেরামের অবস্থা বুঝে সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা রে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তা করার মতো কোনো কারণ নাই।
সাহাবায়ে কেরামের অবস্থা বুঝে সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা রে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই।
তার কারণ হলো আমি নবী দুনিয়ার বুকে জীবিত থাকা অবস্থায় যদি দাজ্জাল দুনিয়ার মধ্যে চলে আসে, তাহলে শুনে রাখো, আমি নবী নিজে দাজ্জালকে হত্যা করে ফেলবো।
তার কারণ দুনিয়ার বুকে থাকা অবস্থায় চলে আসে, শুনে রাখো,
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম কিছুটা মনের মধ্যে স্বস্তি অনুভব করলেন। এরপরেই আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, আমার সাহাবীরা রে শোনো, দাজ্জাল দুনিয়াতে আসার পরে চল্লিশ দিন দুনিয়ার মধ্যে থাকবে।
সাহাবায়ে কেরামকে সাহাবীরা রে, আসার পরে দিন সবাই বলেন কয়দিন?
সবাই বলেন কয়দিন? চল্লিশ দিন দুনিয়ার মধ্যে থাকবে। দাজ্জাল আসার পরে প্রথম যেই দিনটা হবে, এই দিনটা হবে এক বছরের সমান। দ্বিতীয় যেই দিনটা হবে সেই দিনটা হবে এক মাসের সমান।
দিনটা হবে সেই দিনটা হবে এক মাসের সমান, দিনটা হবে সেই দিনটা হবে এক সপ্তাহের সমান, বাকি সাঁইত্রিশ দিন হবে স্বাভাবিক দিনের মতো।
তৃতীয় যেই দিনটা হবে সেই দিনটা হবে এক সপ্তাহের সমান। বাকি সাঁইত্রিশ দিন হবে স্বাভাবিক দিনের মতো। এবার বলেন, এই কথাগুলো যদি আমাদের সামনে বলতো তা আমরা তো হয়রান হয়ে যেতাম।
এবার বলেন, আমাদের সামনে বলতো হয়রান হয়ে যেতাম, ওই লোকটা বলে কি মাথা ঠিক আছে, এক বছরের সমান হয় কিনা?
ওই লোকটা বলে কি, ওনার কি মাথা ঠিক আছে নাকি যে একদিন আবার এক বছরের সমান হয় কিনা? তা আমরা এটা নিয়ে কি করতাম? কানাঘুষা করতাম, ঠাট্টা করতাম, হাসাহাসি করতাম যে একদিন এক সপ্তাহ সময় হয় কিভাবে, এটা তো আকলে ধরে না, কল্পনায় আসে না।
আমরা এটা নিয়ে কি করতাম? কানাঘুষা করতাম, করতাম, একদিন এক সপ্তাহ সময় হয় কি তো আকলে ধরে না, কল্পনায় আসে না।
আমরা এরকম করতে পারতাম। কিন্তু সাহাবায়ে কেরাম কি করছেন?
আমরা এরকম সাহাবায়ে কেরাম কি করছেন?
আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম নবীজির কাছে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জাল তো দুনিয়ায় আসবে, প্রথম যেই দিন আসবে সেই দিনটা তো হবে এক বছরের সমান।
আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম আসবে, দিন আসবে, সেই দিনটা এক বছরের সমান।
ওগো আল্লাহর নবী বলেন, যেই দিনটা এক বছরের সমান হবে ওই দিনে আমরা নামাজ পড়ব কেমনে?
আল্লাহর নবী বলেন, সমান হবে।
বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মধ্যে তো আখিরাতের ফিকির, যার কারণে নামাজ কেমনে পড়বে নবীজির কাছে জিগায়, ওগো আল্লাহর নবী, যেই দিনটা এক মাসের সমান হবে বলেন ওই দিন নামাজ পড়ব কেমনে?
যার কারণে নামাজ কেমনে পড়বে কাছে জিগায়, আল্লাহর নবী সমান হবে, বলেন ওই দিন নামাজ পড়বে
যেই দিনটা এক সপ্তাহের সমান হবে বলেন ওই দিনের মধ্যে আমরা ইবাদত করব কেমনে?
সমান হবে, আমরা ইবাদত করব কেমনে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে একে একে ইবাদতগুলো শিখায় দিলেন।
একে একে ইবাদতগুলো
তো এই যে লম্বা হাদিস, এটা আমার বলার দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাহাবায়ে কেরামের মধ্যে ফিকির তো আখিরাতের ফিকির, সাহাবায়ে কেরাম দুনিয়ার ফিকির করতেন না।
এই যে লম্বা হাদিস, এটা আমার দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাহাবায়ে কেরামের মধ্যে আখিরাতের ফিকির, সাহাবায়ে কেরাম দুনিয়ার ফিকির করতেন না।
ওই যে যুদ্ধের ঘটনা রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের সময় সাহাবায়ে কেরামের মধ্যে এলান করলেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কে কতটুকু সম্পদ দিয়ে আমি নবীকে সহযোগিতা করতে পারবা, যুদ্ধের কাজে ব্যয় করার জন্য সম্পদ দিতে পারবা, কে কতটুকু দিতে পারবা?
ঘটনা রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে এলান করলেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কে সম্পদ দিয়ে আমি নবীকে সহযোগিতা করতে পারবা, কাজে ব্যয় করার জন্য সম্পদ দিতে পারবা, কে কতটুকু দিতে পারবা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে ঘুরে জিজ্ঞেস করলেন, ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু ডান দিকে দৌড় দিয়ে ঘুরে গেছেন, নবীজির চেহারার সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান এই যুদ্ধের জন্য একশত উট দান করব।
আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, উসমান গনি রাদিয়াল্লাহু দিয়ে ঘুরে গেছেন, আমি
নবীজি বাম দিকে ঘুরে গেলেন, ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু নবীজির সাথে সাথে দৌড় দিয়ে বাম দিকে ঘুরে গেলেন, বাম দিকে ঘুরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরও একশত উট দিব।
দিকে ঘুরে গেলেন, বাম দিকে ঘুরে গেলেন,
নবীজি সামনের দিকে ফিরে একই ঘোষণা করলেন। উসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরও একশত উট দেব। পিছনের দিকে ফিরে ঘোষণা করলেন। উসমান গনি দৌড় দিয়ে সামনে দাঁড়ায় বললেন, আমি আরও একশত উট দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় দিকে তার চেহারাটা ফিরায় ফিরায় জিজ্ঞেস করলেন, কে কি দিতে পারবা? প্রত্যেকটি বার উসমান গনি রাদিয়াল্লাহু আনহু সামনের দিকে দৌড় দিয়ে গিয়ে নবীজির চেহারার সামনে দাঁড়িয়ে বলতেছিল যে আমি একশত একশত উট দেব। ছয় দিকে ছয়শত উট হয়ে গেল। নবীজি যখন স্থির হলেন, সোজা হয়ে দাঁড়ালেন, তখন উসমান গনি রাদিয়াল্লাহু আনহু সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র ছয়শো উট না, বরং এর সাথে আমি এক্সট্রা অতিরিক্ত আরও একশত ঘোড়া দেব। বলেন না সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই পর্যন্তই শেষ নয়, বরং আমি আমার ঘরের মধ্যে কিছু স্বর্ণ রেখে এসেছি, কিছু রূপা রেখে এসেছি, দিনার রেখে এসেছি, দিরহাম রেখে এসেছি, দিনারগুলো দিয়ে দেব, দিরহামগুলো দিয়ে দেব। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বাড়ির দিকে চলে গেলেন। স্ত্রীকে গিয়ে বললেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, ঘরের মধ্যে যেই পরিমাণ দিনার আর দিরহাম জমা আছে, একটা পুটলির মধ্যে করে সব দিনার দিরহামগুলো আমাকে দিয়ে দাও। স্ত্রী সব দিনার দিরহামগুলো জমা করতেছেন। একজন কোটিপতি সাহাবী উসমান গনি, যার নামের শেষেই ধনী, উসমান গনি মানে উসমান ধনী, গনি শব্দের অর্থ ধনী।
উসমান গনি মানে উসমান গনি শব্দের অর্থ ধনী।
আমার ভাইয়েরা, একজন কোটিপতি সাহাবী নিজের কি পরিমাণ সম্পদ ছিল নিজের কাছেও হিসাব ছিল না।
আমার ভাইয়েরা, কোটিপতি সাহাবী নিজের কি পরিমাণ হিসাব ছিল না।
এমন একজন সাহাবীর ঘরের মধ্যে চিরুনি চালান দিলেও কয়েক কোটি টাকা থাকার কথা।
ঘরের মধ্যে চিরুনি চালান টাকার কথা।
উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী ঘরের ভিতর থেকে দিনার দিরহামগুলো জমা করতেছে আর ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের প্রাণের স্বামী, আজকে আপনি সব দিনার দিরহামগুলো নিয়ে যাচ্ছেন।
স্ত্রী ভিতর থেকে করতেছে আর ডাক দিয়ে প্রাণের স্বামী, আপনি সব দিনার দিরহাম নিয়ে যাচ্ছেন।
আজান হচ্ছে মনে হয় না?
আজান হচ্ছে মনে হয় না?
আজান হচ্ছে। আমরা একটু সময়ের জন্য আজানের জন্য অপেক্ষা করি, এরপরে আমরা ধারাবাহিক আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
আজান হচ্ছে, ধারাবাহিক আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
রাদিয়াল্লাহু আনহু তিনি বাড়িতে গিয়েছেন।
তিনি বাড়িতে গিয়েছেন।
মুসলমান ভাইয়েরা আমার, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বাড়িতে গিয়ে সকল সম্পদগুলো যখন তিনি একত্র করে ফেলছেন, তো একত্র করে যখন নিয়ে আসতেছেন, নিয়ে আসার সময় উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী জিজ্ঞেস করতেছেন যে আপনি আজকে অন্য দিনের চাইতে ভিন্ন রকম আচরণ করতেছেন, অন্য সময় ঘর থেকে সম্পদ নেন, কিছু নেন, কিছু রেখে যান, কিন্তু আজকে ঘরের মধ্যে টাকা পয়সা যা আছে সব নিয়ে যাচ্ছেন, আজকে মনে হয় ব্যবসায়ী বড় একজন পাইছেন।
ভাইয়েরা আমার, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বাড়িতে গিয়ে সকল সম্পদগুলো একত্র করে ফেলছেন। যখন নিয়ে আসতেছেন, নিয়ে আসার সময় উসমান গনি রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করতেছেন যে আপনি আজকে অন্যদিনের চাইতে ভিন্ন রকম আচরণ করতেছেন, অন্য সময় ঘর থেকে সম্পদ নেন, কিছু নেন, কিছু রেখে যান, আজকে ঘরের মধ্যে টাকা পয়সা যা আছে সব নিয়ে যাচ্ছেন, আজকে মনে হয় ব্যবসায়ী বড় একজন পাইছেন।
উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেন যে হ্যাঁ, ব্যবসায়ী আমি বড় একজন পাইছি, দুনিয়ার কোনো ব্যবসায়ী না, আজকে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একজনের সাথে ব্যবসা করতে যাচ্ছি, তিনি কে?
উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেন যে হ্যাঁ, ব্যবসায়ী আমি বড় একজন পাইছি, ব্যবসায়ী না, আজকে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একজনের সাথে ব্যবসা করতে যাচ্ছি, তিনি কে?
আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ব্যবসা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ব্যবসা সব দিনার দিরহামগুলো কাজ করে নিয়ে আসছে।
তো সব দিনার দিরহামগুলো গোছগাছ করে নিয়ে আসছেন। নিয়ে আসার পরে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু যখন নবীজির সামনে রাখছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখার পরে চোখের পানি ধরে রাখতে পারেননি, চোখ দিয়ে দরদর করে পানি ছেড়ে দিয়েছেন আর আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, আমি উসমানের প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছি, ফারদি আনহু, আপনিও উসমানের প্রতি সন্তুষ্ট হয়ে যান।
নিয়ে আসার পরে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে রাখছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখার পরে চোখের পানি ধরে রাখতে পারেন, করে পানি ছেড়ে দিয়েছেন আর আল্লাহ আল্লাহুম্মা, হে আল্লাহ, আমি সন্তুষ্ট হয়ে গিয়েছি, ফারদি আনহু, আপনি উসমানের প্রতি সন্তুষ্ট হয়ে যান।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তো উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করলেন।
উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করলেন।
তো তবুক যুদ্ধের এই ঘটনা বলার দ্বারা আমার উদ্দেশ্য হলো, সাহাবায়ে কেরাম চিন্তা করতেন না ঘরে কি থাকলো আর না থাকলো, সম্পদ কতটুকু গেল আর না গেল, আমরা হয়তো এই পরিমাণ পারবো না, সাহাবায়ে কেরামের মতো কলিজাওয়ালা হয়তো আমরা হইতে পারবো না, কিন্তু তাদের সামর্থ্য অনুযায়ী অনুসরণ করার মাধ্যমে আমাদেরও চেষ্টা করা দরকার আখিরাতমুখী হওয়া।
তবুক যুদ্ধের এই ঘটনা বলার দ্বারা আমার উদ্দেশ্য সাহাবায়ে কেরাম চিন্তা করতেন না ঘরে কি থাকলো আর না থাকলো, গেল আর না গেল, আমরা হয়তো এই পরিমাণ পারবো না, সাহাবায়ে কেরামের আমরা হইতে পারবো না, তাদের সামর্থ্য অনুযায়ী অনুসরণ করার মাধ্যমে আমাদের দরকার।